কোনো মানুষই কিন্তু মায়ের পেট থেকে কিছু শিখে আসে না, তাকে শেখার জন্য কিছুটা সময় দিতে হয়। সময় দিলে কিন্তু প্রত্যেকটা মানুষের নিজের চাহিদায়, নিজের চেষ্টায় সব কিছু শিখিয়ে নিতে পারে। কিন্তু কেউ কেউ আছে সেই সময়টা কখনোই কাউকে দিতে পারে না। কেউ কেউ মনে করে বিয়ে হলে নাকি তার বয়স বেড়ে গিয়েছে, তার সব কাজ শিখে আসতে হবে, সমস্ত কিছু দায়িত্ব নিতে হবে। তারা কিন্তু কখনো বুঝতেই চায় না যে একটা মেয়েকে কিছুটা সময় দিতে হবে, সে নিশ্চয় সব কিছু শিখে নিতে পারবে। একটা সময় ছিল কিছুই করতে পারি না, কিন্তু আজকে আমি সব কাজ নিজের মতো করে সামলিয়ে হাজবেন্ড, সংসার, সন্তান সবাইকে কিন্তু টেক কেয়ার করতে পারছি। এটাতে আমি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? ভোর 5টা থেকে কিন্তু কাজ করতে শুরু করে দিয়েছে, তারপর যেন কাজ শেষ হতে চাচ্ছে না। কোথাও যেতে চাইলে না মনটা এত বেশি উদাসীন হয়ে যায় যেন কোনো কাজকর্ম করতে ইচ্ছেই করে না। কিন্তু তারপরও তো আমরা একজন মা, একজন ওয়াইফ, আমাদের কিন্তু অনেক অনেক বেশি দায়িত্ব থেকে যায়। হাজবেন্ডকে রেখে যাব কিন্তু ওর জন্য কিছু রান্না বান্না করবো না, এটা কি কখনো হতে পারে? এই তো খুবই সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রিজ থেকে মাছ মাংস বের করে ভিজিয়ে রেখেছিলাম। এখন এক এক করে রান্না করে চারিদিকে কিন্তু আপনাদের ভাইয়া এবং মোরসালিন দুজনে ঘুমাচ্ছিল। আপনাদের ভাইয়া যখন অফিসে যাবে তখনই কিন্তু আমরা ওর সঙ্গে যাব। আপনাদের ভাইয়া অফিসে যাওয়ার পথে কিন্তু আমাদেরকে গাড়িতে তুলিয়ে দেবে, আর আপনাদের ভাইয়া কিন্তু যাবে না, আমরা কিন্তু মূলত 2 দিনের জন্য যাচ্ছি। তারপরও যেন এত বেশি খারাপ লাগছিল যে 2 দিন থাকবো, আপনাদের ভাইয়া কি খাবে কি খাবে না এটা নিয়ে অনেক বেশি টেনশনে ছিলাম। আপনাদের ভাইয়া তো বলেছিল যে তুমি চলে যাও, আমি 2 দিন ম্যানেজ করে নেব। তারপরও না আমার জন্য একদম খারাপ লাগছিল যে আমরা খাবো আর ও খাবে না, ও হোটেলে খাবে, এই জিনিসটা না আমার কাছে একদমই খারাপ লাগছিল। সেই জন্য ভাবছিলাম যেহেতু 2 দিন থাকবো না, 2 দিন রান্না বান্না কমপ্লিট করে রেখে যাব যাতে ও সুন্দর করে খেতে পারে। এই তো এখানে মাছ রান্না করবো, সেই জন্য কিছুটা পরিমাণে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে মাছটা আজকে রান্না করব। আর অন্যদিকে কিন্তু আমি মাংস রান্না করবো, সেই জন্য কিন্তু চিকেনটাও ভিজিয়ে রেখে দিয়েছি। আপনাদের ভাইয়া তো ঘুম থেকে উঠে দেখছিল যে আমি রান্না বান্না করছিলাম। এদিকে তো মোরসালিনকে ঘুম থেকে তুলিয়ে দিয়েছি, ওকে একটু গোসলও করে দিয়েছি। যেহেতু অনেকটা পথ যেতে হবে, ভাবছিলাম গরমে দিন একটু গোসল করে দেয়, তারপরে ওকে একটু খাওয়াবো। কোথাও যেতে চাইলে না কিছু খেতে ইচ্ছে করে না, কখন যাব কখন যাব সবসময় যেন মনটা ছটফট করতে থাকে। আমরা মেয়েরা কত দিক সামলাতে পারি, হাজবেন্ড, বাচ্চা, সংসার সবার খেয়াল রাখতে পারে, তাই না? কিন্তু প্রত্যেকটা মানুষকে কিছু না কিছু সময় দিতে হয়, অবশ্যই সে সব কিছু শিখে নিতে পারে। কিন্তু কোনো কোনো পরিবারে আছে যে ওকে কেন সময় দিতে হবে, ও তো বিয়ে হয়ে গিয়েছে, ও বড় হয়ে গিয়েছে, ও সবার দায়িত্ব একদিনে নিতে শিখবে। এটা কিন্তু কোনো মানুষের পক্ষে সম্ভব না। প্রত্যেকটা মানুষ কিন্তু কোনো পরিবেশে গিয়ে সব সময় সব কিছু নিয়ে প্রস্তুত থাকে না, তাকে শেখার জন্য, কিছু বুঝে নেওয়ার জন্য কিছুটা সময় দেওয়া অনেক বেশি দরকার। খুবই কম বয়সে বিয়ে হয়েছিল আমার। অনেক কথা শুনেছি, অনেকের কাছ থেকে অনেক অপমানিত হয়েছি যে আমি কোনোদিনও নাকি সংসার সামলাতেই পারবো না, হাজব্যান্ডকে টাইম মতো খাওয়াতেই পারবো না, বাচ্চাকে খাওয়াতে পারবো না। কিন্তু সেই অবহেলিত মেয়েটা আজকে কত সুন্দর করে সংসার সামলিয়ে হাজব্যান্ড বাচ্চা সবাইকে টাইম টু টাইম খাওয়াচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকে আমি সব করতে পারি, কিন্তু মনের মধ্যে সেই দুঃখটা এখনও কাজ করে যে সময়টা একটু আমাকে সময় দিলে সব কিছু করতে পারতাম, কিন্তু সেই সময়টা আমাকে দিয়েছে ঠিকই, কিন্তু অনেক কথা, অনেক অপমানের মধ্য দিয়ে আমাকে যেতে হয়েছে। এই তো আমি কিন্তু সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠেছি, এদিকে আমার রান্নাবান্নাও করতে হচ্ছে, অন্যদিকে কিন্তু ছেলেকে ঘুম থেকে তুলিয়ে দিয়েছি। আর আমি কিন্তু ঘুম থেকে তোলার পর ওকে কিছু খেতে দিয়েছি নাস্তা। ও যেহেতু ছোটো মানুষ, ওকে কিছু খাইয়ে তারপরে নিয়ে যাবার। আমি কিন্তু একদমই কিছু খাইতে পারছি না, বাসায় যাব, এটা যে একটা আনন্দ, আর কিছু খেতে ইচ্ছে করেছিল না। এদিকে তো রান্নাবান্না কমপ্লিট করেছে, অন্যদিকে আপনাদের ভাইয়া কিন্তু যা যা প্রয়োজন সব কাজ করে রেখে দিচ্ছিলাম। অন্যদিকে আমি কিন্তু কাপড়ও গোছাচ্ছিলাম। একটা মেয়ের সব দিকে কিন্তু খেয়াল থাকে, তাই না? রান্নার ফাঁকে ফাঁকে অনেক কিছু করতে হচ্ছে, সেই জন্য রান্নাটা আমার একটু লেট হয়ে গিয়েছে। তারপরও কিন্তু ঠিক টাইমের মধ্যে আমি সমস্ত কিছু ম্যানেজ করে নিতে পেরেছি। এতে রান্নাবান্না কমপ্লিট করে বক্সে করে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি এবং কাপড় চোপড় গুছিয়ে আমরা রেডি হয়ে গিয়েছি। এই তো আপনাদের ভাইয়ার সঙ্গে কিন্তু আমরা বের হয়ে গিয়েছি। নেক্সট ভিডিওতে কোথায় গিয়েছি, কী কী করছি সব শেয়ার করবো। আল্লাহ হাফেজ।